সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই ফুল গাছটি আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এটি আমার ছাদ বাগানের একটি অবেসাম সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম। তো অনেকে ধারণা অনেকের ধারণা যে অবেসাম অ্যাডেনিয়াম ভালো নাকি অ্যারাবিকাম ভালো। তো আমি সেটি স্পষ্ট করার জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এটিও আমার অবেসাম সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম। দেখুন, পাশে আছে আমার অ্যারাবিকাম একটি অ্যাডেনিয়াম। এই অ্যারাবিকাম অ্যাডেনিয়াম আমার যা ধারণা, এটি আমাদের দেশের জন্য তেমন উপযোগী না। আরেকটা বিষয় আমি বলে দেই যে এই গাছ দুইটি আমার অন্যের কাছ থেকে বীজ কিনে নিজে জার্মিনেশন করে এই গাছ দুটি তৈরি করা। তো একই সময় আমি গাছের বীজ জার্মিনেশনে বসিয়েছিলাম এবং এদের বয়স, দুটোর বয়সই চার এবং পাঁচ বছরের মাঝামাঝি, চারের কিছু বেশি, আবার পাঁচের পাঁচ বছরের কিছু কম। তো আমাদের দেশের আবহাওয়ায় দেখুন, আমার এই অবেসাম সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম বছরে বেশ কয়েকবার এরকম সুন্দর ভালো গাছ ভর্তি ফুল দেয়। আর এটির অবস্থা দেখুন, এই বছরে এই অল্প কিছু ফুল দিয়ে আমি মাঝে মাঝে খুব কম ফুল এখান থেকে পাই, কিন্তু ইউটিউবে আমরা দেখি যে অ্যারাবিকাম গাছগুলো অনেক বড় হয়, ক্রেন দিয়ে তারা তুলে রিপোর্ট করে এবং দেখতে সুন্দর হয়। সেটা হয়তো বিদেশের জন্য উপযোগী, কিন্তু আমাদের দেশের জন্য আপনারাই ভাবতে পারবেন। আবার সব ভ্যারাইটি একরকম হয় না, এটাও ঠিক। এখানে দেখুন আমার আরেকটি অবেসাম, এই একটি অবেসাম, এটি অ্যারাবিকামের মতো মনে হলেও এটি রুট ট্রেন করা, কোনো একটা কারণে আমি রুট ট্রেন করেছিলাম। এই পাশে আছে আবার অ্যারাবিকাম। দেখুন, আমি আরও দুটি গাছ দেখাচ্ছি।
এটি অ্যারাবিকাম, এটিও অ্যারাবিকাম। দেখুন এটিতে কয়েকটি ফুল আছে, কর্ডেক্স ভালো, খারাপ না, এর শিকড় বেশি একটা বড় হয় না। এটি কিন্তু আবার অবেসাম সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম। এর কর্ডেক্সও দেখুন কোনো অংশে অ্যারাবিকামের চেয়ে কম যায় না, কত সুন্দর কর্ডেক্স। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন অ্যারাবিকাম এবং অবেসামের মধ্যে পার্থক্য। যারা অ্যারাবিকাম এর ভক্ত এবং যাদের ছাদ ভর্তি অ্যারাবিকাম আছে, এটা সবার স্বপ্ন থাকে, আমিও করব, আমার ওই গাছে বীজ আসলে আমি তা থেকে আরও কিছু অ্যারাবিকাম করব। এর গাছটি মোটা, কিন্তু ফুল কিন্তু তেমন পাওয়া যাবে না। আমি স্পষ্টত পাঁচ বছরের এই অভিজ্ঞতায় যা দেখলাম, অ্যারাবিকামে তেমন একটা ফুল হয় না। এটি প্রুনিং ছাড়া, এর একটি বিশেষ বৈশিষ্ট্য দেখুন, এর ডালপালাগুলো আমি কখনো প্রুনিং করতে হবে না, এমনিতেই শাখা পোশাখা এখান থেকে কর্ডেক্স থেকেই শাখা পোশাখা বেরোতে শুরু করবে। আর এই অবেসামগুলোর ডালপালা অনেক বড় হয়, দেখুন অনেক বড় হয়, কেটে কেটে প্রুনিং করতে হয়। যেখান থেকে আমি কেটে দিব সেখান থেকে দুইটা তিনটা, এই যে তিনটা দুইটা ডাল এভাবে বেরিয়ে পড়বে, সেভাবে আপনাকে একটু ঝোপালো করতে হবে। এই দেখুন, এই যে অবেসাম, এটি কাটার পরও এটি কিন্তু ঝোপালো হয়নি, আমি এবছর আবার প্রুনিং করে দেব। তো এই একটি বৈশিষ্ট্য অ্যারাবিকামের জন্য আমার মনে হয় ভালো। তারপর আবার অনেক অবেসামও আছে, দেখুন এটিও কিন্তু গোড়া থেকে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, এটিও আমি প্রুনিং করেছি। এই একটি পার্থক্য যে ন্যাচারালভাবে অ্যারাবিকাম গাছ ঝোপালো হয়, আর অবেসাম আপনার কেটে প্রুনিং করে ঝোপালো করতে হয়। তো ফুলের দিক থেকে আমি মনে করি অবেসাম অ্যাডেনিয়ামই বেস্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বিভিন্ন ভিডিও শেয়ার করলে যাতে আপনারা সহজে দেখতে পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আবারও ধন্যবাদ।